নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক ছয় নম্বর স্কুল বালিচক ভজহরি ইনস্টিটিউশন এবং বেলদা প্রভাবতী বালিকা বিদ্যাপীঠ সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, সত্য অথবা মিথ্যা লেখো। তিনশো নিরানব্বই সংখ্যাটির এক বেশি সংখ্যাটি চার অঙ্ক বিশিষ্ট। এটা মিথ্যা, কারণ তিনশো নিরানব্বই থেকে এক বেশি হলে চারশো হবে, চারশো তিন অঙ্কের সংখ্যা। নাম্বার খ, গুণক সতেরো এবং গুণফল দুই লক্ষ তিরিশ হাজার সাতশো সাত হলে গুণ্য কত? গুণ্য বের করতে গেলে ভাগ করতে হবে গুণক দিয়ে গুণফলকে। এই যে আমি এখানে ভাগটা করেছি, দুই লক্ষ তিরিশ হাজার সাতশো সাতকে সতেরো দিয়ে ভাগ করেছি। প্রথমে তেইশ আছে, তেইশের মধ্যে সতেরো একবার যায়, সতেরো একে সতেরো। এবার সাতের থেকে এখানে তিনকে তেরো ধরতে হবে, সাতের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় ছয়, আর এখান থেকে এক ধার করেছিলাম তাই একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে। ষাট, ষাটের মধ্যে সতেরো তিনবার যায়, তিন সতেরো একান্ন। এবার ষাটের থেকে একান্ন বিয়োগ করলে হচ্ছে নয়। এবার আবার সাতটা নামিয়ে নিয়ে আসতে হবে, সাতানব্বই হলো, সাতানব্বইয়ের মধ্যে সতেরো পাঁচবার যায়, পাঁচ সতেরো পঁচাশি, পঁচাশি থেকে সাতানব্বই থেকে পঁচাশি বিয়োগ করলে বারো হয়, পাঁচের থেকে সাত পর্যন্ত গুনলে হয় দুই, আর আটের থেকে নয় পর্যন্ত গুনলে হয় এক, বারো। এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসলাম, এখানে হলো একশো কুড়ি, একশো কুড়ির মধ্যে সতেরো সাতবার যায়, সাত সতেরো একশো উনিশ। এবার একশো কুড়ি থেকে একশো উনিশ বিয়োগ করলে এক হয়। এবার এই সাতটা নামিয়ে নিয়ে আসলাম সতেরো, এবার সতেরো একে সতেরো, সতেরো সতেরো মিলে গেল শূন্য। এবার গুণ্য হচ্ছে তেরো হাজার পাঁচশো একাত্তর। নাম্বার গ, মান নির্ণয় করো। যোগ করতে হবে, যেখানে যোগ করেছি দুই আর আটে দশ, দশ আর দুই বারো আর ছয় আঠারো আট হাতে এক, পাঁচ আর একে ছয়, পাঁচ আর পাঁচ দশ আর দুই বারো দুই হাতে এক, চার আর একে পাঁচ, নয় আর পাঁচে চোদ্দো চার হাতে এক, তিন আর একে চার। উত্তর যোগফল চুয়াল্লিশ হাজার দুইশো আটষট্টি। নাম্বার ঘ, ফাঁকা ঘর পূরণ করো। এখানে যোগ করতে হবে এই যে এখানে ফাঁকা ঘর আছে, এই ঘরটা পূরণ করতে হবে। উপরে কত আছে তেরো আর নিচে আছে এগারো। তেরো করতে গেলে আট আর দুই দশ, আট আর দুই দশ, দশের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় তিন, এখানে তিন লিখতে হবে। নাম্বার উঙ, বারো ও ষোলো এর সাধারণ গুণনীয়ক লেখো। বারো এর বারো এর গুণনীয়কগুলো হলো এক, দুই, তিন, চার, ছয় ও বারো। আর ষোলো এর গুণনীয়ক হলো এক, দুই, চার, আট, ষোলো।
সরি, একের মাথায় দাগ দেওয়া হয়নি আর একটা লেখা হয়নি।
এখানে একের সঙ্গে মিল আছে, দুইয়ের সঙ্গে মিল আছে ও চারের সঙ্গে মিল আছে। তাই বারো ও ষোলো এর সাধারণ গুণনীয়ক হবে এক, দুই ও চার।
চার।
নাম্বার চ, দুই হাজার দশ সমান সমান দুই হাজার যোগ দশ। নাম্বার ছ, পঞ্চাশ হাজার পঞ্চাশ সংখ্যাটি হলো সংখ্যাটা পঞ্চাশ হাজার পঞ্চাশ। নাম্বার বর্গের জ, দুটি পরস্পর মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক এক। দুইয়ের ক, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসিয়ে ভাগ অঙ্কটি সম্পূর্ণ করো। এখানে তেইশ হাজার আটশো ছাপ্পান্ন আছে আর উপরে আট আছে আর এই জায়গায় চোদ্দো আছে। তাহলে আমি ভাজক কি করে বের করব? ভাজক বের করতে গেলে এইখানে যে দুশো আটত্রিশ দিয়েছে, এই দুশো আটত্রিশ থেকে যে চোদ্দো বিয়োগ করে চোদ্দো হয়েছে, তাহলে কত বিয়োগ করে চোদ্দো হয়েছে এটা আমাকে দেখতে হবে। তাহলে দুশো আটত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করে হয়েছে চব্বিশ, দুশো চব্বিশ। দুশো আটত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করে হয়েছে দুশো চব্বিশ। এই যে দুশো চব্বিশ এখানে লিখতে হবে। দুশো চব্বিশ লিখলে চার, চারের থেকে আট পর্যন্ত গুনলে হয় চার, দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনলে হয় এক, আর দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই যে দুশো চব্বিশ হলো, এই দুশো চব্বিশকে আট দিয়ে ভাগ করেছি। আট দিয়ে ভাগ করলে হচ্ছে, প্রথমে আমি দুটো সংখ্যা নেব, দুটো সংখ্যা নিলে হচ্ছে বাইশ, আট দুগুণে ষোলো। এবার বাইশের থেকে ষোলো বিয়োগ করলে হচ্ছে ছয়, ছয় আর এখানে চার নামাতে হবে চৌষট্টি। এবার চৌষট্টির মধ্যে আট আটবার যায়, আট আটে চৌষট্টি, তাহলে আঠাশ, তাহলে হলো আঠাশ। এবার আঠাশ দিয়ে ভাগ করতে হবে। এখানে যে পাঁচটা নামানো হয়েছে, এবার একশো পঁয়তাল্লিশ হলো, একশো পঁয়তাল্লিশের মধ্যে আঠাশ কয়বার যায়? আঠাশ পাঁচবার যায়, তাহলে পাঁচ আঠাশ একশো চল্লিশ, পাঁচ আঠাশ একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশের থেকে একশো চল্লিশ বিয়োগ করলে এখানে পাঁচ হয়। তাহলে এবার ছয় নামাতে হবে, ছাপ্পান্ন হলো, ছাপ্পান্নর ভিতরে আঠাশ দুইবার যায়, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন মিলে গেল, শূন্য বসল। নাম্বার খ, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হয়? এক হয়। এই যে আমি এখানে বিয়োগটা করেছি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা এক, চারটে শূন্য, আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটে নয়। এবার বিয়োগ করেছি, শূন্য কেটে উপরে দশ লিখেছি। এখানে এখান এদিক থেকে কাটতে কাটতে গিয়েছি আমি, এদিক থেকে কেটেছি শূন্য, এই শূন্যটা কেটে আমি এখানে দশ করেছি, কেটে এই দশ কেটে এখানে নয় করে এখানে দশ করেছি, আবার এখান থেকে দশ কেটে নয় করেছি, এখানে দশ করেছি, এই যে বিয়োগ করে এক হয়েছে, উত্তর এক। নাম্বার গ, এক হাজার দুশো তেত্রিশটি ফুল দিয়ে মালা গাঁথা হবে, প্রতিটি মালায় নটি ফুল আছে, কটি মালা তৈরি হবে? এক হাজার দুশো তেত্রিশকে নয় দিয়ে ভাগ করতে হবে। প্রথমে বারো সংখ্যাটি নিতে হবে, বারোর মধ্যে নয় কয়বার যায়? একবার যায়, নয় একে নয়। এবার বারো থেকে নয় বিয়োগ করলে হয় তিন, এই তিনটা নামাতে হবে তেত্রিশ, তেত্রিশের মধ্যে নয় তিনবার যায়, তিন নয় সাতাশ, তেত্রিশে থেকে সাতাশ বিয়োগ করলে হয় ছয়। এবার এই তিনটা নামাতে হবে তেষট্টি, সাত নয় তেষট্টি। উত্তর একশো সাঁইত্রিশটি মালা তৈরি হবে। নাম্বার ঘ, ছয় ও আটের দুটি সাধারণ গুণিতক নির্ণয় করো। ছয়ের গুণিতক হলো ছয়ের নামতা, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশে ষাট। আবার আটের গুণিতক হচ্ছে আটের নামতা, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নয় বাহাত্তর, আট দশে আশি। এবার এই গুণিতকের মধ্যে কোন কোন সংখ্যার মিল আছে? চব্বিশের মিল আছে আর আটচল্লিশের মিল আছে, তাহলে এই দুটি সংখ্যা হচ্ছে সাধারণ গুণিতক। তাহলে ছয় ও আটের দুটি সাধারণ গুণিতক হলো চব্বিশ ও আটচল্লিশ। নাম্বার উম, দুশো পঁচাত্তর সংখ্যাটিকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? দুশো পঁচাত্তরকে দুশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে প্রথমে সাতাশ নিতে হবে, একটি সংখ্যা নিলে হবে না, একটি সংখ্যা ছোট হচ্ছে। প্রথমে দুই আছে, হবে না, দুটি সংখ্যা নিতে হবে, সাতাশ, সাতাশের মধ্যে পাঁচ পাঁচবার যায়, পাঁচ পাঁচে পঁচিশ। এবার বিয়োগ করতে হবে, পাঁচের থেকে সাত পর্যন্ত গুনলে হয় দুই, দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে পঁচিশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশে পঁচিশে মিলে গেল শূন্য। উত্তর দুশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে শূন্য। নাম্বার চ, যোগ করো। এই যেখানে পরপর যে চারটে সংখ্যায় খোপ আছে আর নিচের একটা সংখ্যায় খোপ আছে, এবার যোগ করতে হবে। নয় আর দুয়ে এগারো, এগারোর এক হাতে এক, তাহলে তিন আর একে চার, চার আর কত হলে ছয় হয়? চার আর দুই হলে ছয় হয়। এখানে পাঁচ আছে, এখানে নয় আছে, পাঁচ আর কত হলে নয় হয়? চার হলে নয় হয়। এবার এখানে সাত আছে, এখানে চার আছে, এটা বিয়োগ করতে হবে। সাতের থেকে চার গোনা যায় না, এবার চোদ্দো, সাত আর কত হলে চোদ্দো হয়? সাত হলে চোদ্দো হয়। তাহলে সাতের সাথে চোদ্দো, চোদ্দো চার, হাতে এক, এখানে সাত বসাতে হবে। সাত আর সাথে চোদ্দো চার, হাতে এক, এক নয় একে দশ, দশ, দশ আর কত হলে বারো হয়? দুই হলে বারো হয়। তিন নম্বরে অমলবাবু তার ছয় মাসের আয় দিয়ে নয় মাসের সংসার খরচ চালান। তার মাসিক আয় যদি ষোলো হাজার পাঁচশো ছয় টাকা হয়, তার মাসিক খরচ কত? অমলবাবু তার ছয় মাসের আয় দিয়ে নয় মাসের সংসার খরচ চালান। তার মাসিক আয় ষোলো হাজার পাঁচশো ছয় টাকা হলে ছয় মাসের আয় হবে, গুণ করতে হবে ছয় দিয়ে, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে তিন, ছয় শূন্য শূন্য আর তিন যোগ করলে তিন হয়, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, ছয় ছয় ছত্রিশ আর তিন উনচল্লিশের নয়, হাতে তিন, ছয় একে ছয় আর তিন নয়। ছয় মাসের আয় সমান সমান নয় মাসের খরচ। নয় মাসের খরচ যদি নিরানব্বই হাজার ছত্রিশ টাকা হয়, তাহলে এক মাসের খরচ হবে, ভাগ করতে হবে নয় দিয়ে। প্রথমে নয় আছে, নয়ের মধ্যে নয় একবার যায়, নয় একে নয়, আবার নয় নামাতে হবে, আবার একবার যাবে নয় একে নয়, এবার শূন্য নামাতে হবে, নয় শূন্য শূন্য, এবার আবার তিন নামাতে হবে, তিন নামালে নয়ের থেকে ছোট সংখ্যা হচ্ছে, তাই আরেকটা সংখ্যা নামাবো ছয়, এখানে ছয় নামিয়ে দিলাম, ছত্রিশ। এবার ছয় নামাতে গেলে এখানে একটা শূন্য বসাতে হবে, দুটো সংখ্যা একবারে নামানো যায় না। ছত্রিশ হলো চার নয় ছত্রিশ, ছত্রিশে ছত্রিশে মিলে গেল শূন্য। উত্তর তার মাসিক খরচ এগারো হাজার চার টাকা। নাম্বার খ, বাস্তব সমস্যা তৈরি করে লেখো এবং সমাধান করো। সাতাশ হাজার নয়শো বাহান্ন বিয়োগ সাত হাজার নয়শো চুয়াল্লিশ। আমাদের পুজোয় এবার সাতাশ হাজার নয়শো বাহান্ন টাকা চাঁদা উঠেছে। ঠাকুর, দশকর্মা ও লাইট ইত্যাদি বাবদ খরচ হয়েছে সাত হাজার নশো চুয়াল্লিশ টাকা। তাহলে আমাদের কাছে এখন কত টাকা পড়ে আছে? বিয়োগ করতে হবে সাতাশ হাজার নশো বাহান্ন টাকা বিয়োগ সাত হাজার নয়শো চুয়াল্লিশ টাকা। চারের থেকে দুই গোনা যায় না, তাই বারো ধরতে হবে। চারের থেকে বারো পর্যন্ত গুনলে হয় আট, এখানে এক ধার করা হয়েছে তাই চার হয়েছে, চারে চারে মিলে গেল শূন্য, নয় নয় মিলে গেল শূন্য, সাতের সাথে মিলে গেল শূন্য, এ দুইটা নেমে যাবে কুড়ি হাজার আট টাকা।
উত্তর, তাহলে আমাদের কাছে এখন কুড়ি হাজার আট টাকা পড়ে আছে। নাম্বার গ, চৌবাচ্চায় তিনের আট লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে আটের পঁচিশ লিটার জল খরচ করা হয়েছে, জল খরচ হয়েছে। তুমি বালতি করে পাঁচের ষোলো লিটার জল ঢাললে, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? অঙ্কটা সরল হবে। আট, এই যেখানে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, আট ও পঁচিশের লসাগু করতে হবে। তো আট ও পঁচিশের তো লসাগু হয় না, তাই এখানে গুণ করে নিয়েছি আট পঁচিশ দুশো, এই যেখানে দুশো লিখেছি। এই আট দিয়ে দুশোকে ভাগ করতে হবে। আট দিয়ে দুশোকে ভাগ করলে হয়, এই যে যদি আটটা বাদ দিয়ে দিই তাহলে পঁচিশটা হবে ভাগফল, তাহলে পঁচিশ দিয়ে আবার তিনকে গুণ করতে হবে, তিন পঁচিশে পঁচাত্তর। আবার পঁচিশ দিয়ে দুশোকে ভাগ করতে হবে, পঁচিশ দিয়ে যদি দুশোকে ভাগ করি তাহলে আট হবে, তাহলে আট আটে চৌষট্টি যোগ পাঁচ বাই ষোলো সমান সমান, এবার নিচের এই দাগ দিয়ে নিচে দুশোটা লিখে নিতে হবে আর বিয়োগ করতে হবে। চার থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক, ছয় থেকে সাত পর্যন্ত গুনলে হয় এক, যোগ পাঁচ বাই ষোলো। এবার আবার দুশো আর ষোলোর লসাগু করতে হবে। এই যে আমি দুশো আর ষোলোর এখানে লসাগু করে নিয়েছি, লসাগু হয়েছে চারশো, চারশো নিচে। এবার দুশো দিয়ে চারশোকে ভাগ করলে হয় দুই, এবার সেই দুই দিয়ে এই উপরে এগারো গুণ করতে হবে, এগারো দুগুণে বাইশ যোগ ষোলো দিয়ে চারশোকে ভাগ করলে হয় পঁচিশ, তাহলে পঁচিশ পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এই উপরের সংখ্যাটা গুণ করতে হবে, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, বাইশ আর একশো পঁচিশ যোগ করলে হয় একশো সাতচল্লিশ, আর এর নিচে চারশো, তাহলে একশো সাতচল্লিশ বাই চারশো লিটার। উত্তর, এখন চৌবাচ্চায় একশো সাতচল্লিশ বাই চারশো লিটার জল আছে। নাম্বার ঘ, আঠারো বারো চব্বিশ ও তিরিশের লসাগু নির্ণয় করো। আঠারো বারো চব্বিশ ও তিরিশ লসাগু হচ্ছে, এগুলি সবই হচ্ছে জোড় সংখ্যা, তাই দুই দিয়ে যাবে। ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ আর পনেরো দুগুণে তিরিশ। এবার প্রত্যেকটা সংখ্যায় কিন্তু তিন দিয়ে ভাগ করা যাবে। তিন তিন দিয়ে তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। এবার আছে দুই দিয়ে যাবে, দুই একে দুই, যে কোনো দুটো সংখ্যাকে গেলেই হবে, দুই একে দুই, তিনটা নেমে যাবে, দুই দুগুণে চার, আর এই পাঁচটা নেমে যাবে। এবার লসাগু হচ্ছে পুরো এই সংখ্যাগুলো সব গুণ করতে হবে। দু দুই গুণ তিন গুণ দুই গুণ এক গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, তাহলে দুই গুণ তিন গুণ দুই গুণ এক গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো একে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আর পাঁচ বাহাত্তর তিনশো ষাট। উত্তর নির্ণেয় লসাগু তিনশো ষাট।